শিক্ষায় উৎকর্ষের জাতীয় তকমা পাওয়ার সুযোগ পেল না যাদবপুর বিশ্ববিদ্যালয়। নাম সুপারিশ হলেও জাতীয় তকমা হাতছাড়া হলো যাদবপুরের। বিগত কিছুদিন ধরেই উত্তাল যাদবপুর। অশান্ত যাদবপুর নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দড়ি টানাটানি। তার মধ্যেই জাতীয় তকমা হাতছাড়া। বিজেপির অভিযোগ, নাম থাকলেও রাজ্য সরকারের কাছ থেকে সাহায্য মেলেনি। সূত্রের খবর, আইওই প্রকল্পের আওতায় যাদবপুর বিশ্ববিদ্যালয় ৩,২৯৯ কোটি টাকার বাজেটের একটি প্রস্তাব জমা দেয়, যার মধ্যে কেন্দ্র ১,০০০ কোটি টাকা অর্থ দিতে প্রস্তুত ছিল। তবে রাজ্য সরকার তাদের অংশ দিতে অস্বীকার করে, ফলে পুরো প্রকল্পই ঝুঁকির মুখে পড়ে যায়। সে কারণেই নাম থাকা সত্ত্বেও জাতীয় তকমা থেকে বাদ পড়ে যাদবপুরের নাম। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের অভিযোগ, রাজ্য সরকারের উদাসীনতার কারণেই এই ফল।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জাতীয় বা এমিনেন্ট ইনস্টিটিউট হিসাবে যে গরিমা রয়েছে, যে পদ্ধতিতে এগুলো দেওয়া হয়, শিরোপা দেওয়া হয়, সেটা হারানো নিশ্চিতভাবে আমার মতন একজন প্রাক্তন ছাত্র অন্য বিশ্ববিদ্যালয়ের হলেও আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেহেতু গর্ব করি, সেটা আমাদের কাছে যন্ত্রণা। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়কে এই পর্যায় থেকে তার অবনতি কেন হলো, তার জন্য দায়ী হচ্ছে রাজ্যের সরকার। এই রাজ্যে এমন অবস্থা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জেল খাটে, শিক্ষামন্ত্রী জেল খাটে, শিক্ষা আধিকারিকরা জেল খাটে। আমি শুধু এইটুকু বলবো, সাদা কাগজে কালো হরফে যারা লেখাপড়া করতে পারেন তারা এটা জানবেন, এই রাজ্যটায় শিক্ষাকে আজকে একেবারে তলিয়ে দিয়েছে যে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার দল।
তকমা হারানোয় মুখ খুলেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত শিক্ষক, পড়ুয়া, প্রাক্তনীরাও।
2018 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে ইউজিসি ইনস্টিটিউট অফ এমিনেন্স হিসাবে হচ্ছে যে স্বীকৃতি দেয়, নির্বাচিত হয় সে পায়। তারপরে শুরু হয় কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে দড়ি টানাটানি। 18 থেকে পরপর গত 7 বছর ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয় এদেশের প্রথম 10টা ইনস্টিটিউটের মধ্যে ছিল কেন্দ্রীয় সরকারের র্যাঙ্কিংয়ে। ফলে সেরকম একটা ইনস্টিটিউটকে আপগ্রেড করা, তার মানোন্নয়ন, তার তো দায় দেশের সরকার, রাজ্যের সরকার উভয়েরই। ফলে এরা দুজনেই হচ্ছে যে দায়সারাহীনভাবে হচ্ছে যে যাদবপুরকে ঠেলে ফেলে দিলেন। সে দুর্ভাগ্যের জিনিস আর কিছু হয় না যে যে বিশ্ববিদ্যালয় দেশের মুখ উজ্জ্বল করছে, রাজ্যের মুখ উজ্জ্বল করছে, স্টেট এডেড ইউনিভার্সিটি, রাজ্য সরকারি ইউনিভার্সিটি, ফলে সরকার তার পাশে থাকবে না। শতাব্দী প্রাচীন ক্যাম্পাস, সেখানে বাড়ি ভেঙে পড়ছে, ক্লাসরুম নেই, সেই টাকা জোগাড় করা যেত, লাইব্রেরির আধুনিকীকরণ করা যেত, ডিজিটাল লাইব্রেরি করা যেত। ফলে এই অবস্থায় ভালো ছেলে মেয়েদের গবেষণায় আনার জন্য আমাদের এই ফেলোশিপ স্কলারশিপগুলো আমরা এখানে চালু করতে পারতাম। একই সাথে যে যদি বলেন গবেষণার মধ্যে দিয়ে তো ব্র্যান্ডিং হয়, একটা বিশ্ববিদ্যালয় কতটা এগোচ্ছে, ফলে সেই গবেষণার জন্য যে পরিকাঠামো লাগে সেটা নেই, ফলে সেই যন্ত্রপাতি, প্রযুক্তি, ল্যাবরেটরি কিচ্ছু হচ্ছে না। এমন এটা যাদবপুরের ব্যর্থতা হিসেবে না দেখে বরং এটা দেখা উচিত যে আমাদের মুখ পুড়ল, আমাদের দেশের একটা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান অগ্রগতির সুযোগ থেকে বঞ্চিত হল।
ওদিকে যাদবপুর কাণ্ডে ধৃত আরও এক দর্শন বিভাগের প্রথম বর্ষের পড়ুয়া সৌমদীপ মাহাতোকে গ্রেফতার করেছে যাদবপুর থানার পুলিশ। ঘটনার দিন ক্যাম্পাসে তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির অফিসে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। News time.